কি জানি কতখানি লিখলে বলা শেষ হবে তোমার কথা। তুমি তো শব্দেই শুধু নেই, আছো জুড়ে সব নীরবতা। তোমায় মুছে ফেলা তাই সহজ তো নয়, ঝুঁকি আছে প্রাণটা হারানোর। ওইভাবে চলে যাও সবটা তো বুঝে যাই, ছক কষেছ শেষে তাড়ানোর। তবুও যাচ্ছি না, এই পথ ছাড়ছি না, যতই দূরে রাখো আমাকে। চোখের জল আমি বৃষ্টিতে লোকাবো, জানতে দেব না তোমাকে। দেখে নিও, একদিন আমিও শিখে যাব যেমন করে তুমি ভুলে যাও। কথা দেওয়া ছিল কত মনে কি থাকবে? আসলে বলো দেখি কি চাও? আমি জানি কি চাও, বৃষ্টিতে রোদ আর রাত্রি নামলেই সূর্য। পেয়ে যাবে দেখে নিও, শুধুই পাবো না আমি, একটুখানি রেখো ধৈর্য। ছেড়ে দেব পথঘাট, ছেড়ে দেব ফুটপাত, হেঁটো আমাকেই ছাড়া রোজ। যেদিন তোমার মতো সবটা শিখে যাব, সেদিন আমার নিও খোঁজ।